প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার ধীরেন্দ্রনাথ হালদার। আজকে থাইরয়েড গ্ল্যান্ড সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ আমাদের মানব দেহে অনেক গ্ল্যান্ড আছে। তো থাইরয়েড তার মধ্যে একটি গ্ল্যান্ড এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আমাদের দেহের মধ্যে করে থাকে। থাইরয়েড গ্ল্যান্ড এটি প্রজাপতির শেপ, মানে প্রজাপতির মতো দেখতে। তো এই গ্ল্যান্ডটি আমাদের গলার সামনে থাকে বা গলার সামনে অবস্থিত। থাইরয়েড গ্ল্যান্ড সাধারণত বা প্রধানত দুই ধরনের হরমোন সিক্রেশন করে। একটি হচ্ছে T3, অপরটি T4। T3কে বলা হয় ট্রাইআয়োডোথাইরোনাইন, T4কে বলা হয় থাইরক্সিন। তো এই ট্রাইআয়োডোথাইরোনাইন আর থাইরক্সিন এই দুটি হরমোন আমাদের মেটাবলিজমের কাজ নিয়ন্ত্রণ করে থাকে। মেটাবলিজম বলতে আমাদের একটু পরিষ্কার হওয়া উচিত। আসলে মেটাবলিজম বলতে বোঝায় আমরা যে খাবারগুলো খাই, ভাত, মাছ, ডিম ইত্যাদি খাবার যেগুলো আমরা খাই, এগুলা ভেঙে শক্তিতে রূপান্তরিত করা, এই কাজটিকেই বলা হচ্ছে মেটাবলিজম। তো মেটাবলিজম দুটি ধাপে হয়ে থাকে। প্রথম ধাপ হচ্ছে অ্যানাবলিজম, দ্বিতীয় ধাপ হচ্ছে ক্যাটাবলিজম। এই যে ক্যাটাবলিজম অ্যানাবলিজম, এই সম্বন্ধে একটু বলি। ক্যাটাবলিজম হচ্ছে খাবারকে এই ধাপে ভাঙে ক্যাটাবলিজম, অর্থাৎ খাবারকে ভেঙে শক্তি উৎপাদন করে। আর অ্যানাবলিজম বলতে বোঝাচ্ছে এই শক্তিকে আমাদের দেহে প্রয়োগ করে। আর এই মেটাবলিজমের কাজের জন্যই কিন্তু আমরা দৌড়াতে পারি, কোনো কাজ করতে পারি, ঘুমাতে পারি, পড়তে পারি। এই মেটাবলিজমের এই দুটি ধাপের মাধ্যমেই আমাদের এই সব কিছু সংগঠিত হয়। তো এই স্বাভাবিক কাজটি থাইরয়েড গ্ল্যান্ড করে থাকে, কিন্তু এই স্বাভাবিক কাজের যদি কোনো ব্যাহত ঘটে তখন আমরা এই সমস্যাটাকে বলি থাইরয়েডিজম। থাইরয়েডিজম এই সমস্যাটা আবার দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম, অপরটি হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম হচ্ছে হরমোনের সিক্রেশনটা যদি স্বাভাবিকের চেয়ে কম হয় তখন হাইপোথাইরয়েডিজম, আর হাইপারথাইরয়েডিজম হচ্ছে হরমোন সিক্রেশনটা যদি অতিরিক্ত হয়, স্বাভাবিকের চেয়েও যদি অতিরিক্ত হয় তখন বলা হয় হাইপোথাইরয়েডিজম। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে একটা পেশেন্ট যদি থাইরয়েডের সমস্যা নিয়ে এসেছে, আমরা কিভাবে বুঝব যে এই পেশেন্টটা হাইপোথাইরয়েডিজমের আর এই পেশেন্টটা হাইপারথাইরয়েডিজমের? হ্যাঁ, এটি বোঝার উপায় আছে। সেটি হচ্ছে রোগীর সাইন সিমটমে দেখেই আমাদের বুঝতে হবে এই পেশেন্টটা হাইপোথাইরয়েডিজম, এই পেশেন্টটা বা অপর পেশেন্টটা হাইপারথাইরয়েডিজম। তো সাইন সিমটমগুলা, হাইপোথাইরয়েডিজমের সাইন সিমটমটা থাকবে, পেশেন্টের অত্যন্ত ক্লান্তি ভাব থাকবে, দুর্বলতা ভাব থাকবে, ঘুম ঘুম ভাব থাকবে। 2 নম্বর থাকবে তার ওজন অত্যন্ত বেড়ে যাবে। 3 নম্বর থাকবে তার ভিতরে ঠান্ডা একটা কাজ করবে, ঠান্ডার প্রবণতা থাকবে। 4 নাম্বার চুল পড়ার প্রবণতা থাকবে। 5 নাম্বার ত্বকের শুষ্ক একটা ভাব দেখা যাবে। আর 6 নাম্বারটা হচ্ছে মেয়ে পেশেন্ট হলে, মহিলা পেশেন্ট হলে তার মিনস্ট্রুয়েশনের ডিসঅর্ডার দেখা যাবে, অর্থাৎ মাসিকের অনিয়ম দেখা যাবে। এই যে সাইনগুলা এবং সিমটমগুলা বললাম, তো এইটা দেখে আমরা বুঝতে পারি। এই কথাগুলো যদি বা এই বিষয়গুলো যদি আমরা রোগীর মধ্যে পেয়ে থাকি তাহলে আমরা রোগীকে হাইপোথাইরয়েডিজম হিসাবে ট্রিট করব। তবে আরও অনেক সাইন সিমটম আছে, অটোমেটিক রোগীর কাছ থেকে আদায় করলে ঔষধ অটোমেটিক চলে আসে। এবার হাইপার থাইরয়েডিজমের যে পেশেন্ট, সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? হাইপার থাইরয়েডিজমের পেশেন্টেও আমরা সাইন সিমটমগুলো লক্ষ্য করব। এই পেশেন্টের সাইন সিমটমগুলো যেমন আপনার প্রচণ্ড ঘাম শরীরে দেখা দিবে, অতিরিক্ত ঘামের প্রবণতা থাকবে। 2 নম্বর থাকবে তার ওজন দিন দিন কমার একটা প্রবণতা থাকবে, অর্থাৎ ওজন কমে যাবে। 3 নম্বর তার ঘুমের প্রচণ্ড আকারে ডিস্টার্ব দেখা দিবে। 4 নম্বর থাকবে তার হার্টের স্পন্দন, স্বাভাবিক স্পন্দন, সেটার ভিতরে ডিসঅর্ডার দেখা দিবে, অর্থাৎ স্বাভাবিক স্পন্দনটা পাওয়া যাবে না। তারপরে তার মধ্যে পাওয়া যাবে নার্ভাসনেস, একটা উত্তেজনা তার ভিতরে পাওয়া যাবে। তো এই হাইপার থাইরয়েডিজমের পেশেন্টেরও, মহিলা পেশেন্ট হলে তারও মাসিক বা মেন্সের সমস্যা দেখা যায়। তো এই সমস্যাগুলোতেই আমরা আইডেন্টিফাই করব কোন রুগীটা হাইপোথাইরয়েডিজমের আর কোন রুগীটা হাইপারথাইরয়েডিজমের। এবার আমরা সাইন সিমটম নিয়ে আমরা তখন রোগীকে মেডিসিন অ্যাপ্লাই করব। আমাদের হোমিওপ্যাথিক ভালো ভালো মেডিসিন আছে, যদি আমরা সাইন সিমটমের সাথে মিলিয়ে যথাযথ মেডিসিন যদি আমরা অ্যাপ্লাই করতে পারি রোগীকে, তাহলে অবশ্যই আমাদের আশানুরূপ ফল আমরা পাব এবং রোগী পাবে, রোগী কমফর্ট ফিল করবে এবং তার সমস্যা ধীরে ধীরে নিরসন হয়ে যাবে। তো এখন ওষুধগুলা নর্মাল যে ওষুধ, আমি একটু আগে হাইপোথাইরয়েডিজমের যে বিষয়গুলো বলছি, যে সাইন সিমটম, যে তার দুর্বলতা থাকবে, ক্লান্তি ভাব, প্রচণ্ড ক্লান্তি ভাব থাকবে, ঘুম ঘুম ভাব থাকবে, ওজন দিন দিন একটা বেড়ে যাচ্ছে, এই যে সমস্যাগুলো, চুল পড়ার সমস্যা, হ্যাঁ, তো এই সমস্যাগুলো নিয়ে অনেক মেডিসিন আসতে পারে। ক্যালকেরিয়া কার্ব আসতে পারে, আসতে পারে আপনার লাইকোপোডিয়াম আসতে পারে। আমরা যে মেডিসিনটাই আসুক, এইভাবে আসলে হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলা খুবই কঠিন। একদম ইজি বা একজন প্রকৃত ডাক্তারের জন্য খুবই ইজি হয় যদি পূর্ণাঙ্গ একটা কেস টেকিং করে রোগীর সকল কষ্ট যন্ত্রণার কথাগুলা একটা কেস টেকিং আকারে সাজিয়ে যদি আমরা আমরা দাঁড় করাই একটা হিস্টোরি অফ the patient, রোগীর ইতিহাস, তাহলে ইজিলি প্রপার মেডিসিন সিলেকশন হয়। তো এ কারণেই আমি এইভাবে মেডিসিনগুলোর নাম বলতে চাচ্ছি না। আমরা কেস টেকিং করে রোগীকে ওষুধ দেব সকল সাইন সিমটমের আলোকে। তো এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য থাইরয়েড গ্ল্যান্ডের উপরে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। Thank you.